পরে একটু ঘুমানোর চেষ্টা করছেন, অথবা কেবলই তিনি একটু ঘুমিয়ে পড়েছেন, আপনার এই বিকট শব্দে তার ঘুম ভেঙে যায়, সে আরো অনেক কষ্ট পায়। আমাদের প্রত্যেককে এটি ভাবতে হবে। হাসপাতালের পাশে যদি এরূপ বিকট আওয়াজ হয়, হাসপাতালে যেনারা মুমূর্ষু রোগী থাকে তারা কষ্ট পায়। সারা বছর ধরে স্কুলে যখন স্কুল টাইমে স্কুলে জাম লাগে, আমাদের ড্রাইভার সাহেবরা সমানে হর্ন বাজায়। উনি নিজে সামনে দেখেন যে জাম লেগে রয়েছে, ওনার সামনে 200 গাড়ি দাঁড়ায় রয়েছে, তারপরেও উনি কেন হর্ন বাজান আমার কাছে বোধগম্য নয়। এবং এই শব্দের সৃষ্টি করে একটা বিভীষিকাময় আবহাওয়ার সৃষ্টি করেন। এই সকল কর্মকাণ্ড থেকে রক্ষা পাওয়ার জন্য পুলিশ বা পরিবেশ মন্ত্রণালয় যথেষ্ট নয়, প্রত্যেকটা নাগরিকের, ঢাকাবাসীর প্রত্যেক বাসিন্দার একটি দায়িত্ব আছে। আপনি যে গাড়িতে চড়েন আপনারও দায়িত্ব আছে, আপনার ড্রাইভার সাহেব যত্রতত্র এরূপ হর্ন বাজান কিনা, আপনার ড্রাইভার সাহেব ট্রাফিক আইন মেনে চলে গাড়ি চালান কিনা। ড্রাইভার সাহেবকে গাইড করার দায়িত্ব ওই গাড়ির প্যাসেঞ্জারের। যিনি সম্মানিত যাত্রী থাকেন, উনি লেখাপড়া জানেন, উনি একজন সচেতন মানুষ, ওনার সিটিজেন দায়িত্বশীল বা যেগুলো দায়িত্ব আছে উনি ওটা বুঝেন, এবং বড় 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 শহরে বাস করার জন্য কি কি আমার মেনে চলা উচিত উনি বুঝেন। তাই ওনার একটি দায়িত্ব আছে যে যত্রতত্র জন্য গাড়ির হর্ন না বাজায়, সেই জন্য তার ড্রাইভারকে পরামর্শ দেওয়া। গত এক সপ্তাহ যাবৎ আমরা আতশবাজি, রকেট বোমা, ক্লাস্টার বোমা, পটকা ইত্যাদি যাতে নববর্ষ উপলক্ষে ব্যবহৃত না হয় সেই জন্য ঢাকা মেট্রোপলিটন পুলিশ অভিযান চালায়, এবং সেই অভিযানে আমরা চকলেট বোমা, ক্লাস্টার বোমা, পটকা বোমা, আতশবাজি, রকেট বোমা, বিভিন্ন বিস্ফোরক মোট 172 কেজি উদ্ধার করি। এ সংক্রান্তে মামলা হয় 5টি এবং গ্রেপ্তারও 5 জন।
উদ্ধার কাজে ডিবি, কোতোয়ালি থানা, লালবাগ থানা, ভাসানটেক থানা ও পল্লবী থানা জড়িত ছিল। আজকের দিনটি নানাবিধ কারণে সিগনিফিক্যান্ট এবং আমি সব জায়গায় বলি, ঢাকাবাসীর জন্য ট্রাফিক একটি দুর্ভোগের নাম। আজকে নানা ধরনের কর্মসূচি আছে ঢাকা শহরে, আপনারা সবাই অবগত। এই কর্মসূচির কারণে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ট্রাফিক ব্যবস্থাপনা এবং নিরাপত্তা জড়িত ব্যাপক ব্যবস্থা নিয়েছে, সারাদিন এবং সারা রাত। তার সাথে যুক্ত হয়েছে পরিবেশ মন্ত্রণালয়। ওনারা আমাদেরকে পরিবেশ সংক্রান্ত যে সমস্ত অ্যাক্টিভিটিস আছে সেগুলোর ব্যাপারে সাহায্য সহযোগিতা করবেন। আমার অতিরিক্ত পুলিশ কমিশনার ট্রাফিক, উনি ট্রাফিকের উপরে বিভিন্ন প্রোগ্রাম নিয়েছেন, ব্যবস্থা নিয়েছেন। তার মাধ্যমে আমরা ঢাকাবাসীকে কতটুকু ট্রাফিক দুর্ভোগ লাঘব করতে পারি সেই প্রচেষ্টাই থাকবে। আমি সকলকে আপনাদের মাধ্যমে ঢাকাবাসীকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানাই এবং আমাদের ঢাকা মেট্রোপলিটন পুলিশের এই সকল কর্মকাণ্ডে আপনাদের সহ ঢাকাবাসীর সহযোগিতা কামনা করি। ঢাকাবাসী নিরাপদে থাক, ভালো থাক, ঢাকা মেট্রোপলিটন পুলিশের একমাত্র চাওয়া। সকলকে অনেক ধন্যবাদ। Thank.